আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অবিবাহিত পুরুষ ভাইয়েরা, বিশেষ করে যারা অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুন বা মাস্টারবেশন করেছেন, এখন চান আমি সামনে বিয়ে করব, একটু দ্রুত সমাধান চান, একটু দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, একটু উত্থানজনিত সমস্যা দেখা যাচ্ছে, একটু উত্থান হলেই বীর্য চলে আসতেছে, সে সকল ব্যক্তিদের জন্য দুইটি খাবার, মাত্র দুইটি খাবারই খেতে বলবো। কারণ অনেকে আমাকে বলে থাকেন এমন খাবারগুলোর নাম বলেন যা পরিবারের মধ্যে খেলে আমাকে কেউ প্রশ্ন করবে না আমি কেন খাই। এই জন্য আমি দুইটি খাবার নিয়ে আলোচনা করব। অল্প কিছুদিন নিয়মিত খেতে হবে, অবশ্যই সেটা নিয়মিত খেতে হবে, আজকে খাবেন কাল খাবেন না পরশু খাবেন এমন না, নিয়মিত এক থেকে দুই মাস খেতে পারলে ইনশা আল্লাহ বড় একটা অঙ্কের পরিবর্তন চলে আসবে। মন খুলে বা আপনার খুশি মনে আপনি বিয়ে করতে পারবেন, সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই সেখানে এসে দেখবেন। আমি অনেকের সাথে কথা বলে দেখি যে যারা অতিরিক্ত পরিমাণে মাস্টারবেশনে বা হস্তমৈথুনে আসক্ত হয়ে গেছে, এরা ঠিকই মন থেকে চায় ছেড়ে দিতে, ঠিকই বিভিন্ন খাবার খাওয়া দু একদিন শুরু করে বন্ধ করে দেয়, ঠিকই মনের মধ্যে সবসময় খারাপ লাগা থাকে, এই তো বন্ধ করে দিব, আমার তো ক্ষতি হয়ে যাচ্ছে, এই বিষণ্ণতায় ভুগতে থাকে। অনেক প্রবাসী ভাইয়েরা পর্যন্ত রয়েছে যারা এই বিষণ্ণতায় ভুগে সেই দেশের কাজবাজের দিকেও মন দিতে পারছে না, মনের মধ্যে খারাপ লাগা থাকে। ইভেন এমন প্রবাসী ভাইয়েরা রয়েছে, আমি কথা বলে দেখি যে তারা বিয়ের ডেটের কারণে, মানে বিয়ে করে দিবে বাসা থেকে, এজন্য ভয়তে বাসায় দেশে আসতেছে না, বিভিন্ন অজুহাত দেখাচ্ছে, এবছর না সামনের বছর, সামনের বছর না পরের বছর, এভাবে অজুহাত দেখাচ্ছে। কেন রে ভাই? আপনি একজন পুরুষ মানুষ, এভাবে নিজেকে হেলিয়ে ফেললে তো চলবে না। আপনার পূর্বপুরুষ আপনার জেনারেশন পর্যন্ত আসতে পেরেছে, ইনশাআল্লাহ আপনি চান তো পরবর্তী জেনারেশন পর্যন্ত যেতে পারবেন। তাহলে এত হতাশা কেন? হস্তমৈথুন করে ফেলছেন? হ্যাঁ, যদি করে ফেলেন এখন বন্ধ করে দেন। পূর্বে কতটুকু করছেন এটা বড় ব্যাপার না, এইটা বড় ব্যাপার না। যদি এখন থেকে কিছু পরিবর্তন আনতে পারেন, এটা পরিবর্তন আনাটাই বড় ব্যাপার। যেটা হয়ে গেছে এটা নিয়ে চিন্তা ভাবনা করে লাভ নেই। আপনার হাত কেটে গেছে, এখন এই হাত কেটে গেছে নিয়ে চিন্তা করে কি দিন নষ্ট করে লাভ আছে? এই কাটা হাত নিয়ে কীভাবে এখন ভালো করে চলা যায় সেইটা চিন্তা করতে হবে। সেমভাবে আপনি অতিরিক্ত হস্তমৈথুন করে ফেলছেন, হয়ে গেছে, এখন একজন চিকিৎসক দেখিয়ে বা আপনার যদি আমাদের ভিডিও দেখেও যদি আপনার মনে হয় যে না বিভিন্ন ঘরোয়া নিয়ম রয়েছে, পদ্ধতি রয়েছে, আমি মেনে চলি সুস্থ হব, তাও তো সম্ভব, অসম্ভব না। আর নিজেকে একদম দুর্বল হলে তো চিকিৎসকের পরামর্শ নিতেই হবে, সেটাও আলাদা ব্যাপার। তবে আমি আপনাকে বলতে চাই, শুধু হতাশা হয়ে লাভ নেই, হতাশা হয়ে কোনো সমাধান পাবেন না। এই কোয়ালিটি ব্যক্তিদের আরও একটা ভুল থেকে যায়, যেখান থেকে সেখান থেকে, বিশেষ করে এখন আগে একটু ফুটপাতেই বেশি পাওয়া যেত, এখন অনলাইনে একটু বেশি পাওয়া যায়। বিভিন্ন রকমের তেল পাচ্ছেন, ক্রিম পাচ্ছেন ব্যবহার করার জন্য, এক ফাইল পাচ্ছেন, দুই ফাইল পাচ্ছেন, সাত দিনের রেজাল্ট, চোদ্দ দিনের সমাধান, এই কোয়ালিটি অনেক কিছু বেছে নিচ্ছেন, বুঝতেছেন না আপনি যৌবনের উপরে বিষ প্রয়োগ করতেছেন।
ইনস্ট্যান্ট হয়তো কিছু ব্যবহার বা খাওয়ার সাথে নিজেকে হিরো মনে হতে পারে, পরবর্তীতে এতটা জিরো হবেন যে একজন চিকিৎসকও আপনাকে সমাধানে এনে দিতে পারবে না। উপর আল্লাহ চাইলেও হয়তো হতে পারে, তবে একজন চিকিৎসকের মাধ্যমে আপনি পারবেন না সমাধানে আসতে। তো অবশ্যই আপনাকে মাথা স্থির করতে হবে, বদ অভ্যাসকে ছাড়তে হবে, ঘরোয়া যে নিয়ম আছে দৈনন্দিন নিয়মগুলো মেনে চলতে হবে। আশা করি এমনিই একটু সময়ের অপেক্ষায়, যাদের হাতে সময় আছে, যদি আপনি মাথা থেকে বের করে দিতে পারেন আপনি হস্তমৈথুন করেছেন, যাদের হাতে সময় আছে তাদের চিকিৎসারও প্রয়োজন হয় না। বড় সত্য কথা বলে গেলাম। আর যাদের হাতে সময় কম, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে বা নিজের মনের মধ্যে একদমই দুর্বলতা কাজ করতেছে, তাহলে আপনি একজন চিকিৎসকের পরামর্শ নেন। কারণ যাদের মনে দুর্বলতা কাজ করে তাদের কিন্তু ঔষধেও কাজ হয় না, এটা বড় বাস্তবতা। কারণ মনের ভাগে, বনের ভাগে খায় না, মনের ভাগে খায়, একটা কথা রয়েছে। তো এদিকে খেয়াল করতে হবে। এখন আসুন আমি যে দুইটা খাবারের কথা বলবো, সেই খাবারের মধ্যে নাম্বার ওয়ান খাবেন কলা খেতে বলবো। ভাই কলা, হ্যাঁ, কিন্তু কলা যে আমাদের বীর্য ঘন করতে, কলা যে আমাদের যৌন শক্তি বৃদ্ধি করতে, কলা যে আমাদের পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে কতটা জরুরি জানেন না। আপনারা অল্প দামের খাবার খোঁজেন, আপনারা পরিবারের মধ্যে বসে খেতে চান এমন খাবার খোঁজেন, আপনারা সহজে খাবারটা হাতের নাগালে পাওয়া যায় এমন খাবার খোঁজেন, তাহলে কলার থেকে সহজ কোন খাবারটা হতে পারে? আপনি এটা দোকান থেকেও কিনে খেতে পারতেছেন এবং কম দামে পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে একটা দুটা কলা পাওয়া যাচ্ছে। হয়তো স্থান ভেদে একটু কম বেশি দাম হতে পারে। আমরা নিয়মিত কলা খাবো দুই থেকে তিনটা নিয়মিত। প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন বি ইত্যাদি বিদ্যমান রয়েছে যা আমাদের পুরুষ স্বাস্থ্যের জন্য প্রয়োজন। নাম্বার টুতে আমি বাদাম খেতে বলবো। বাদাম তো আগেও অন্য ভিডিওতে শুনেছি বা জেনেছি, কিন্তু খাননি। সমস্যা হচ্ছে এই জায়গা। আমি বলতে চাই মিক্স বাদাম হলে হবে, বা একটা যে কোনো কাজু বাদাম ম্যানেজ করেছেন, বা কাঠবাদাম ম্যানেজ করেছেন, বা আখরোট ম্যানেজ করেছেন, বা পিস্তা বাদাম ম্যানেজ করেছেন, যা ম্যানেজ করতে পারেন। আর যদি আপনার কপাল ভালো সবগুলো ম্যানেজ করতে পারেন, সবগুলো থেকে হাফ মুঠ, বেশি না, অতিরিক্ত আবার খাবো না, সবগুলো মিলায় হাফ মুঠ হতে হবে। সে হাফ মুঠ পরিমাণে বাদাম আমরা রেগুলার যে কোনো পদ্ধতিতে খেতে পারি। বাদাম দুধের দুধ দুধ বাদাম একসাথে খেতে পারি, শুধু বাদাম খেতে পারি, খেতে পারেন, ইনশাল্লাহ ফলাফল চলে আসবে। এটাও নিয়মিত খেতে হবে, এক দুই তিন মাস খেতে হবে। আর বদ অভ্যাস, এই বালতি ফুটা করে উপরতে পানি দেওয়ার থেকে না দেওয়াই ভালো। বালতিটাকে বন্ধ করেন, পানি তো অটোমেটিক আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। ঘুমাইলে আমাদের টেস্টোস্টেরন হরমোনের কারণে আমাদের বীর্য উৎপন্ন হয়, যৌন শক্তি বাড়ে, দৈনন্দিন ভালো খাবার খেলে বাড়ে। তো আমরা বালতিটাকে ফুটা করব, অটোমেটিক বালতি ভরে যাবে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই বিষয় আসলে ভিডিও করলে অনেক বড় হয়ে যায় ভিডিও, আপনারাই বলেন এত বড় ভিডিও কেন, কিন্তু বলতে মন চায় অনেক কিছু, আপনারা শুনতে ধৈর্য থাকে না, কি আর করার আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।